আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 12 পারা সূরা ইউসুফ এর 23 নং আয়াতের মধ্যে বলেন, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা, আর যে রমণীর গৃহে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করেছিলেন সে তাকে ফুসলাতে লাগলো, আন নাফসিহি, তার নিকট হতে নিজ উদ্দেশ্যে সাধনের জন্য, ওয়াগাল্লাকাতিল আবওয়াব, এবং সে সমস্ত দরজা বন্ধ করে দিল। ওয়াকালাত, এবং আজিজে মিশরের স্ত্রী অর্থাৎ জুলেখা বলল, হাইতালাক, এসো, তোমাকে বলছি, কাছে এসো। তখন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা মাআযাল্লাহ, আল্লাহ রক্ষা করুন, ইন্নাহু রাব্বি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, নিশ্চয়ই আপনার স্বামী আমার প্রভু, আমার মুরব্বী, আমার অভিভাবক। আহসানাল মাসওয়া, তিনি আমাকে কত উত্তম ভাবে রেখেছেন, তিনি আমাকে সম্মানের সাথে থাকার ব্যবস্থা করেছেন। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, নিশ্চয়ই অকৃতজ্ঞদের সাফল্য লাভ হয় না, অর্থাৎ সীমালঙ্ঘনকারীরা কখনোই সফল কাম হয় না। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, ওয়ালাকাদ হাম্মাত বি, আর সে মহিলার অন্তরে তো তার বাসনা বদ্ধমূল হচ্ছিল, ওয়া হাম্মা বিহা, এবং তারও সেই রমণীর খেয়াল কিছু কিছু হচ্ছিল, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামেরও ওই রমণীর প্রতি খেয়াল কিছু কিছু হচ্ছিল। লাউলা আর রাআ বুরহানা রব্বি, যদি না তিনি নিজ প্রতিপালকের দলিল প্রত্যক্ষ করতেন তবে অধিক বাসনা হওয়া বিচিত্র ছিল না। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আমি এরূপই তাকে জ্ঞান দান করলাম যেন আমি তা হতে সগীরা এবং কবিরা গুনাহসমূহকে দূরে রাখি। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, তিনি আমার বিশুদ্ধ চিত্ত বান্দাদের অন্তর্ভুক্ত ছিলেন। আমার প্রিয় ভাইরা, অত্র আয়াত দ্বারা বুঝতে পারলাম আজিজে মিশরের স্ত্রী জুলেখা ইউসুফ আলাইহিস সালামের প্রতি তার কাম প্রবৃত্তি করার জন্য তাকে আহ্বান করেছিলেন, তাকে ডেকেছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি আসক্ত হয়ে যেত যদি না তিনি নিজ প্রতিপালকের দলিল প্রত্যক্ষ করতেন, তবে অধিক বাসনা হওয়া বিচিত্র ছিল না। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন ওই জুলেখার ঘরে ছিলেন, জুলেখা যখন কুকর্মের জন্য তাকে ডাকলো, তখন ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছাদের দিকে তাকাইলেন। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে সেখানে একটি আয়াত ভেসে উঠল, যা ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম স্বচক্ষে দেখলেন। সেখানে লেখা ছিল, লা তাকরাবুজ জিনা, সাবধান, তোমরা ব্যভিচারের কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকরাও ওয়া সাআ সাবিলা। নিশ্চয় এটা বড়ই নির্লজ্জপূর্ণ এবং আল্লাহর ক্রোধ এবং সবচাইতে একটি খারাপ রাস্তা, খারাপ একটি পথ। যখন তিনি এই আয়াতটি দেখলেন, ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের মনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের ভয় ঢুকে যায়, যার কারণে জুলেখার আহ্বানেও সে আসক্ত হয়নি। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।